এই ভিডিও স্কিপ করো না, কারণ যদি তোমার ইউটিউব ভিডিওতে এখনও জিরো ভিউ থাকে তাহলে তুমি এই তিনটা মারাত্মক ভুল করছো যেটা নাইনটি পার্সেন্ট নতুন চ্যানেল করে। সত্যিটা হলো নব্বই পার্সেন্ট নতুন চ্যানেল প্রথম এক দুই মাসে ডেড হয়ে যায়, ট্যালেন্টের জন্য না, এডিটিংয়ের জন্য না, শুধু কয়েকটা বেসিক ভুলের জন্য। মিস্টেক ওয়ান, ভিডিও দিলেই ভিউ আসবে। নতুন ইউটিউবাররা ভাবে আমি ভিডিও আপলোড দিয়েছি এখন ইউটিউব ভিউ দেবে, কিন্তু বাস্তবতা কি জানো? ইউটিউব ভিডিও দেখে ভিউ দেয় না, ইউটিউব মানুষ কি করে সেটা দেখে। মানুষ তোমার ভিডিওতে না ক্লিক করে তাহলে তোমার ভিডিও ইউটিউব কাউকে দেখাবে না। Mistake two, slow boring intro. প্রথম পাঁচ সেকেন্ডকে মানুষকে ধরে রাখতে পারা। Hi guys, welcome back to my channel, এই লাইন বাদ দাও, এই লাইন বললে নতুন চ্যানেল ডেড হয়ে যাবে। মনে রাখবা, নতুন চ্যানেল ইন্ট্রো মানে ডেড। মিস্টেক থ্রি, কোনো নিউজ না থাকা। আজ মোটিভেশন, কাল ব্লগ, পরশু টিপস, আবার ফানি শর্ট। তখন ইউটিউব ভাবে এই চ্যানেলটা আসলে কি। আর যখন ইউটিউব কনফিউজ তোমার ভিডিও কিসের, তখন ইউটিউব তোমার ভিডিওতে জিরো ভিউ দিয়ে দেবে। তাহলে করবেটা কি? একই নিউজ ধরো, ভিডিও শুরুতেই হুক দাও আর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট রাখো। ইউটিউব কোনো ইন্টারেস্ট গেম না, এটা লং টার্ম গেম। আজ তোমার ভিডিওতে জিরো ভিউ মানে এই না তোমার চ্যানেল ডেড। ঠিকঠাক ভিডিও দিলে একটা ভিডিওতে সব কিছু বদলে দিতে পারে। যদি তুমি সত্যি ইউটিউবে গ্রো করতে চাও তাহলে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো জিরো ভিউ থেকে প্রথমে এক হাজার ভিউ আনার টেকনিক। দেখা হবে পরের ভিডিওতে।